ছোট পর্দার জনপ্রিয় মুখ জিয়াউল হক পলাশ ও পারসা ইভানার রাজকীয় সাজের বেশ কিছু ছবি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। জমকালো ঐতিহ্যবাহী পোশাকে তাদের এই সম্রাট লুক নিয়ে ভক্তদের মাঝে তৈরি হয়েছিল ব্যাপক কৌতূহল। অবশেষে জানা গেল তাদের এই রহস্যময় লুকের আসল কারণ। সম্প্রতি প্রচারিত হয় এক বিজ্ঞাপন, আর ব্যাচেলর পয়েন্ট খ্যাত এই জনপ্রিয় জুটির নতুন লুক দেখে নেটিজনরা বরাবরের মতোই প্রশংসা করছে। উল্লেখ্য, ব্যাচেলর পয়েন্ট নাটকে কাবিলা ও ইভা চরিত্রে অভিনয় করে দর্শকদের মনে আলাদা জায়গা করে নিয়েছেন পলাশ ও ইভানা জুটি। নতুন এই বিজ্ঞাপন চরিত্রটি তাদেরকে নতুন লুকে দেখায় বর্তমানে আলোচনায় রয়েছেন তারা।